বিহার স্টেটের রেজাল্ট প্রকাশিত হয়েছে, এরপর মেন এক্সামের পালা। তো B P S C T R E four point o huge vacancy রয়েছে এবং সেই ভ্যাকেন্সি ফিল আপের জন্য খুব দ্রুত নোটিফিকেশান বেরোবে। আর এই বিপিএসসি টিআরই ফোরের জন্য আমরা শুরু করেছি গাইড, শুধুমাত্র জিওগ্রাফি সাবজেক্টের জন্য নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ। যারা কোয়ালিফাইড করেছো, যারা মনে করছো যে মেন এক্সাম খুব সহজে ক্র্যাক করবে এবং নিজেদের ধারাবাহিকতা বজায় রাখবে, তারা আমাদের এই গ্রুপে জয়েন হতে পারো। আমরা এই গ্রুপে যেগুলো প্রোভাইড করছি সেটা হচ্ছে live class, recorded class, mock test, P D F notes, regular practice. যারা আমাদের এই গ্রুপে জয়েন হতে চাও তারা নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নাও। আর আমাদের একটাই লক্ষ্য যে বিপিএসসি টিআরই ফোরে প্রত্যেক প্রার্থীকেই উত্তীর্ণ করা। শিক্ষকতার সুযোগ যখন তোমাদের এসেছে, তাই তোমাদের উচিত এই সময়ে নিজেদেরকে একটু সতর্কভাবে এগিয়ে যাওয়া এবং ভালোভাবে পাস করা। তোমরা প্রত্যেকেই জানো এই পরীক্ষায় পাস করলেই কিন্তু চাকরি, অর্থাৎ এখানে কোনো ইন্টারভিউ নেই। তাই আমাদের টার্গেটই হলো যে যে কোনো উপায়ে তোমাদেরকে র্যাঙ্কে নিয়ে আসা, আর র্যাঙ্কে এলেই তোমাদের চাকরি। তাই আমাদের গ্রুপে যারা যুক্ত হতে চাও, তাই দেরি না করে নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নাও।